গাইস, তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। বাঙালি হয়ে বাংলায় কথা বলো এবং বাংলাকে সাপোর্ট করো। তো সবাই জানো জাহেরের রাস পার হয়ে গেছে, হয়তো প্রচুর লেট হয়ে যাচ্ছে আমার ভিডিওর সাথে, কারণ অনেক কারণ আছে যেগুলো এখানে হ্যাঁ না বলাই ঠিক আছে। তো অনেকটা লেট হয়ে গেল। আচ্ছা, ফার্স্ট পার্ট, এইটা হচ্ছে আমাদের ফার্স্ট পার্ট। তো ফার্স্ট পার্ট পোস্ট করছি, আর তারপরে ঠাকুরের ছবি যেগুলো যেগুলো তোমাদের দরকার সেগুলো আমাকে কমেন্ট করে জানিও, আমি সেগুলোকে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা দেখো এবং মজা নিতে থাকো। প্রথম দিন থেকে শুরু হচ্ছে ভিডিওটা। তো রাসের প্রথম দিন কীভাবে কাটলো, ঠাকুর আনতে গেছিলাম, সেখানে কী কী করলাম, সব কিছু আছে। তো দেখতে থাকো এবং মজা নিতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমাদের ঠাকুরটা এবার অনেকটা দূর থেকে করা হয়েছিল, ঠিক মুর্শিদাবাদের বহরমপুর থেকে। তো সেই কারণে সকাল সকাল বেরিয়ে গেছিলাম বহরমপুর দিকে। আর এটা হচ্ছে আমাদের একটা কাকা, আর এই যে ভাই আছে হাবুল ভাই, আমাদের নারদ, যাদের রাসের ভিডিওতেই একমাত্র দেখা যায়। এটা তো রাজা, হয়তো সবাই চেনো, মানে আমার ভিডিওতে অ্যাকচুয়ালি সবাই দেখেছো। তো এটা হচ্ছে আমাদের সেই ঠাকুর, যেটা আমাদের অনেক দূর থেকে করা হয়েছে, বহরমপুর থেকে। আর এই পাল হচ্ছে আমাদের রাষ্ট্রপতি পুরস্কার পাওয়া প্রাপ্ত, মানে পুরস্কার প্রাপ্ত পাল। তো এই ঠাকুর নিয়ে যাচ্ছিলাম, ওখান থেকে একটা লোহার গাড়ি ভাড়া করেছিলাম, যেহেতু ঠাকুর মানে আমাদের যে গাড়িটা করা হয়েছিল সেই গাড়িটাই গলিতে ঢুকবে না, মানে পালের বাড়ি পর্যন্ত। সেই কারণে ওখান থেকে একটা লোহার গাড়ি ভাড়া করে ঠাকুরটাকে তুলে ঠাকুরটাকে বেঁধে তারপর নিয়ে যাচ্ছিলাম আমরা গাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। মানে আমরা ঘাটের ধারে, একদম বহরমপুর যেখানে ঘাট আছে, গঙ্গার ঘাট, সেখানে রাখা হয়েছিল গাড়ি। তো সেই পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য এই গাড়িটাকে ভাড়া করা হয়েছিল। তো এখন নিয়ে যাচ্ছি সবাই মিলে ঠেলে। তো এখানেও দেখলাম এই ফুটেজটা কেন মিস করব, সবাই প্রতিটা মানুষ দেখছে, দূর থেকে ফটো তুলছে, আর সবারই মুখে একটাই কথা, বাহ কত সুন্দর ঠাকুর। আর সবাই দূর থেকে প্রণাম করছে। এই রিয়াকশানগুলো তোলার জন্যই ভিডিওটা করা, আদার্স কিছু নয়। কারণ এই মুহূর্তটা প্রচণ্ড কষ্টের মুহূর্ত, কারণ রাস্তা দিয়ে এই ঠাকুরটাকে টেনে আনতে প্রচণ্ড কষ্ট হয়েছে, যেহেতু রাস্তায় লোকের ভিড়, তারপরে গলিগুলো সরু, তারপরে কারেন্টের তারের তো একদম বলারই নাই, প্রচণ্ড কারেন্টের তার। যে কারণে দেখুন আমাদের একটা কৌশিক কাকা বলে একজন আছে, সে কন্টিনিউ বাঁশ দিয়ে তারগুলোকে সরাচ্ছে যাতে আমরা ঠাকুরটাকে আরামসে বের করে বাইরে নিয়ে যেতে পারি। সবাই মিলে মানে চেষ্টার পরে ঠাকুর বেরিয়ে গাড়িতে তোলা হয়েছে, এই যে আমাদের ক্লাবের সামনে এটা। তো ক্লাবে ঠাকুর ঢোকানো হলো অবশেষে। আমাদের নটরাজ, আমাদের যে গঙ্গা রাস্তার মোড়ে নটরাজ হয়, প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে। আর এটা অ্যাকচুয়ালি কিন্তু আমরা ঘুরতে যাচ্ছিলাম না, আমরা সন্ধ্যাবেলায় চা খেতে যাচ্ছিলাম। তো তখন একটা ছোট্ট ফুটেজ নিয়েছিলাম, সেই ফুটেজটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। নটরাজের ভেতরের যে প্যান্ডেলের ভিউটা সেটাও এর মধ্যে আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। একটু ধীরে সুস্থে দেখো, অনেক কিছু দেখতে পাবে ভেতরে, ঠিক আছে? কেউ মজা মিস করো না। এই যে ক্লাবের সামনে একটু তাসা বাজছিল, আমাদের বিবেকানন্দ ক্লাবের তাসা এটা, তো ক্লাবের সামনে বাজলো। আর আমাদের তাসা হয়েছিল জলসার দিন সকাল থেকে বাসের দিন পর্যন্ত, দুদিনের জন্য। তো সকালবেলায় দেখো বেরিয়ে পড়েছি, এটা হচ্ছে সাবসীয় মায়ের মন্দির। তো আমরা ছজন মিলে গেছিলাম সবশিব মাকে দর্শন করতে। তো চলো তোমাদেরকেও দর্শন করাই মাকে। আর আমি এই বছর ফার্স্ট টাইম মানে মায়ের পুজোর দিনকে মায়ের কাছে গিয়ে মায়ের ভিডিও তুলে তোমাদেরকে শেয়ার করছি। এর আগে হয়তো কোনো দিনই আমার ভিডিওতে দেখতে পাওনি। তো ওখানে ডন্ডি কাটছিল, যে ডন্ডি কাটছিল সেটাও আমাদের চেনা জানা, তাই ওখানে একটু দাঁড়িয়ে কথা বলে নিলাম। তো এই যে আমাদের মা সবশিব মা, সবশিব মায়ের পুজো হচ্ছে যেদিনকে আমাদের রাস পূর্ণিমা হয় সেদিনকে মায়ের পুজো হয়। তো এই দেখো মায়ের পুজো দেওয়ার জন্য ভিড়ের লাইনটা দেখো কত দূর পর্যন্ত লাইন হয়ে আছে। আর জলসার দিন রাত্রিবেলায় তাসা বাজানোর জন্য এখন প্রস্তুতি নেওয়া হচ্ছে। দেখো এবার তাসার একটু মজা নাও। আর আমাদের ক্লাবের রাধাকৃষ্ণটা কেমন হয়েছে বা কে কে দেখেছো প্লিজ কমেন্টে জানিও, এটা কিন্তু কেউ ভুলো না। এটা আমাদেরই ক্লাব যেখানে রাধাকৃষ্ণ হয়, মুরালি শিক্ষা ইয়ং গ্রুপ ক্লাবে। তো এটা কেউ জানাতে কিন্তু ভুলো না। তো এখানে একটু ঘুরতে বেরিয়েছিলাম, যেহেতু আমার একটা কাকা কাকি এসেছিলো আর মামি ছিল সঙ্গে, তো সবাইকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো চলো নটরাজের ভেতরে যে ভিউটা দেখাবো বললাম সেটা পুরোপুরি দেখো, নটরাজ ঠাকুরকে দেখাবো এবং নটরাজ প্যান্ডেলের ভেতরের ভিউটা দেখাবো। আর এরপর যাব হচ্ছে আমাদের পুরনো বিডিও অফিস মাঠে, যেখানে একটা বড় প্যান্ডেল হয়। আর এদিকে মেলায় প্রচণ্ড ভিড় ছিল বলে ওইদিকের প্যান্ডেলটা তো আমাদের দেখাতে পারিনি, ঢুকতে পারিনি, প্রচণ্ড ভিড়, সেটাও দেখাবো কতটা ভিড় ছিল। তো দেখো ভেতরে নটরাজ প্যান্ডেলের ভিউটা কত সুন্দর না লাগছে, কারণ পুরোটা লাইটের প্যান্ডেল, মানে অপরূপ সৌন্দর্য লাগছে, অপরূপ সৌন্দর্য। আর ঠাকুরটা তো সত্যি অসাধারণ, দেখো পুরো ভিডিওটা।
এই যে যেটা বললাম তোমাদের, বললাম মেলাতে প্রচণ্ড ভিড় হয়েছিল, প্রচণ্ড ভিড়, যে কারণে ঢোকার ক্ষমতা আমার হয়নি। আর এটা হচ্ছে অ্যাকচুয়ালি বাসের পরের দিনকে, মানে যেদিন আমাদের ঠাকুর ঘোরে তার পরের দিনের ফুটেজ। গা হাত পা প্রচণ্ড যন্ত্রণা ছিল, সে কারণে আর ঢোকার চেষ্টাও করিনি। আর এটা হচ্ছে আমাদের পুরনো বিডিও অফিসের মাঠের প্যান্ডেলটা। তো এখানে আমার একটা কাকার ছেলে ছিল, ছোট ছেলে, তো এখানে গাড়িতে উঠে পড়লো। এই যে দেখো, গাড়িতে খুব মজা করছে। একদিন আমরাও খুব মজা করেছি ছোটোবেলায়, এখন তো আর আমাদের চড়ার দিন নাই, তাই আমরা চড়তে পারছি না, তাই ওদের দেখে আমরা মজা নিচ্ছি। তো এখানে মেলাটা একটু কিছু খাওয়া দাওয়া করে মেলাটার পুরো ফুটেজ নিয়ে বেরিয়ে চলে এলাম। তো পুরো ফুটেজটা দেখো এবং মজা নাও। আর এরপরে আছে একটা, এরপরে থাকার পুজো আছে। আগে দাঁইহাটে অনেক থাকা হতো, এখন হয়তো গোটা কয়েক হয়, তো আগে প্রচুর হতো। আর এখানে দেখো বাপ বেটার নাচ, এটা আমার বাবা আর এই যে আমি, দুজনে মিলে একটু <laughs> এনজয় করছিলাম। তো সেটারই ছোট্ট একটা ফুটেজ দিলাম। হয়তো সবাই এটা দেখে অনেক কিছু মন্তব্য করবে, কিন্তু অ্যাকচুয়ালি যে বাবা ছেলের বন্ধু হতে পারে না, সে কোনো দিন ছেলের মন বোঝে না। তো আমরা হয়তো আমার বাবার সঙ্গে এই ফার্স্ট টাইম আমি এতটা এনজয় করলাম, কোনো দিনই করিনি। আর এটা হচ্ছে আমাদের তাসাওয়ালা, যেটা আমাদের মানে তাসার হেড আর কি, দেবনাথ দা। তো দেবনাথ দা একটুখানি খেলা দেখাচ্ছিল রাস্তার মাঝে, সেটার একটু ছোট্ট ফুটেজ নিলাম, যেহেতু এটা দেবনাথ দার রিকোয়েস্ট, ঠিক আছে। দেবনাথ দা জানে আমি ব্লগ বানাই, দেবনাথ দা বলেছিল তোমার ব্লগে যেন পোস্ট করো ভালো করে, কারণ এর আগে আমি পোস্ট করিনি গো, এর আগের বছরও এরাই এসেছিলো। তো এবছর একটু ভালো করেই পোস্ট করলাম। আরও ভিডিও আছে, এর পরের পার্টগুলোতে আমি দেবো, ঠিক আছে। আর যদি কারো ঠাকুরের ভিডিও লাগে, যদি বলো যে ঠাকুরের ভিডিও দিতে, তো পরের পার্টগুলোতে ঠাকুরের ভিডিও দেবো। লাইটিংয়ে আছে, লাইটিংয়ের ভিডিওগুলো দেবো। সবই তোমাদের জন্য রাখা আছে, আমি নিজে একটাও করিনি, সবারই কাছ থেকে নেওয়া ভিডিও। কারণ দেখে বুঝতেই পারছো যে লম্বা লম্বা কিছু ভিডিও আছে, কারণ রাসের বাসের দিনকে আমি মোবাইল নিয়ে বেরোই না, ভিডিও করি না। আর এবছর ফার্স্ট টাইম দেখো সকাল 6:30 বেজে গেছে ঠাকুর নিয়ে ঢুকতে, মানে কিছু বলার নাই, রাসটা একদম বেকার গেছে। যেখানে আমরা 3:30-এর মধ্যে ঢুকি, সেখানে আমরা ঢুকেছি 6:30-য়। তো সেকেন্ড পার্ট খুব তাড়াতাড়ি আসছে।